Hey guys, good morning, welcome back to my channel. তো আজকে ভাবছো সকাল সকাল আমি এত কেন সেজে গুজেছি? তো আজকে হচ্ছে মানুদের বাড়িতে নারায়ণ পুজো, একটু পরে ওদের বাড়িতে ঠাকুর মশাই আসবে, ওই জন্য মানে রেডি হয়ে নিয়েছি চান টান করে, শুধু ওকে রেডি করানো বাকি, ওই ওখানে বসে আছে। তো বাবা গেছে দোকানে ফুলমালা মিষ্টি আনতে, তো বাবা আসলেই ওখানে ফুলমালা মিষ্টিটা আগে দিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো চলো দেখতে থাকো। আর আজকে হচ্ছে শনিবার, মা একটু পরেই চলে আসবে। তো আজকের ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করছি, দেখা যাক সারাদিন আমি কি কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো let's start.
ওম কর্তবেশিং, ওম কর্তবেশিং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমন্মা কাল ভৈরব সহিত লক্ষ্মী নারায়ণ পূজা কর্মণি ওম ঋদ্ধতাম ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধতাম ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধতাম ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধতাম ওম।
আজকে সারাদিনটা বেশ পুজো পুজো করে ভালোই কাটলো। আর নারায়ণ পুজো মানেই সিন্নি প্রসাদ তো আমার খুবই মনের প্রিয়। তো এখানে সবাই পুজোতে চলে এসেছে, দেখো মানু, মানুর দিদি, আমাদের পাশের বাড়ির কাকিমা, আমিও চলে এসেছি ছেলেকে নিয়ে, মাও এসেছিল। তো ঠাকুরমশাই এখন যজ্ঞ করতে বসছে। তো ঠাকুরমশাই পুজো তো খুবই ভালো করে করলো, দেখে তো আমার মনটা খুবই ভরে গেল। সাথে আমি একটু স্লো মোশন ভিডিও করে নিলাম। আজকের ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, বেশি কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো যেইটুকুনি ভিডিওটা করছি আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলো না। যখনই আমি কথা বলবো তখনই কুত্তা, প্লেন, মানে কত কিছু যে চলে আসে কে জানে। তো যাই হোক, ভিডিওটা আমার আপলোড করতে অনেকই দেরি হয়ে গেল, সেই জন্যে কিছু করার নেই, তাও আপলোড করলাম। এখানে পুজো কমপ্লিট, এখানে সবাই দাঁড়িয়ে আছে। ঠাকুরমশাইয়ের পালা হচ্ছে, এবার সিন্নিটা মাখবে। আমার ছেলে কাঁসর নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এখানে সবাই অপেক্ষা করছে কখন প্রসাদ মাখবে, আমি প্রসাদটা নেব। তো এখানে পুজো আচ্ছা ছেড়ে প্রসাদ খেয়ে সোজা চলে গেলাম বাড়ি। বাড়ি গিয়ে বসলাম হচ্ছে ছেলে প্রজেক্ট নিয়ে, ফ্যামিলি ট্রি করতে দিয়েছে। ফ্যামিলিকেই গাছে ঝুলিয়ে দিতে পারতো, এত কষ্ট করার কি দরকার ম্যাডামদের। তো যাই হোক, অনেক কষ্ট করে ইউটিউব দেখে দেখে এই ফুলগুলো কাটিং করেছি। জানি না স্কুলে ভালো লাগবে কি লাগবে না। তো ফাইনাল গাছটা এরকম হয়েছে, এর থেকে ভালো আমার মাথায় কিছু আসেনি। জানি এর থেকে অনেকেই ভালো আরও করবে। এখানে এখনও ফটো চিপকানো বাকি আছে, তো ফটোটা চিপকে নিই। তো দেখো এখানে ফটো লাগিয়ে দিয়েছি, প্রায় কমপ্লিট বলতে পারো। তো এটা বাচ্চাদের প্রজেক্ট কোথায় হলো, বাচ্চার মা আর বাবার প্রজেক্ট। আর আমার ছেলের অবস্থা দেখো, সারা এতে খেলনা ছড়িয়ে সেটাকে আবার ভিডিও করছে। নিজের প্রজেক্ট তো নিজে করে না, স্কুলে করছে হচ্ছে তার ফাদার। ফাদার মাদারের যত দায়ভার, দেখো ওর বাবা মন দিয়ে প্রজেক্ট করছে, মনে হচ্ছে প্রজেক্টটা যেন ওর বাবারই স্কুলে দিয়েছে। তো আজকের ব্লগটা খুবই একটা ছোট্ট ব্লগ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য চলো টাটা, বাই বাই। আশা করি দেখা হবে কোনো এক নেক্সট ব্লগে। তো চলো বাই বাই।